অনেকে ধারণা করে থাকেন মালাকুল মউত কি সবার রুহ কবজ একাই করে থাকেন? অনেকের ধারণা সব মানুষের রুহ কবজ করে থাকেন হযরত আজরাইল আলাইহিস সালাম, কিন্তু এ ধারণা সঠিক নয়। রুহ কবজ করার প্রধান দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা হলেন মালাকুল মউত, কিন্তু তার সহযোগী বহু ফেরেস্তা আছেন। তারা মালাকুল মউতের নির্দেশে এ দায়িত্ব পালন করেন। মহান আল্লাহ বলেন, বলে দাও, তোমাদের রুহ কবজের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা তোমাদের প্রাণ হরণ করবে, অতঃপর তোমরা তোমাদের রবের কাছে ফিরে যাবে। সূরা সাজদা বত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা মাত্র একজন ফেরেশতার কথা বলেছেন। অন্য আয়াতে এসেছে, যারা নিজের প্রতি অবিচার করে ফেরেশতারা তাদের রুহু কবজ করে বলে, তোমরা কি অবস্থায় ছিলে? সূরা নিসা সাতানব্বই নম্বর আয়াত। এ আয়াতে রুহু কবজকারী ফেরেশতার ক্ষেত্রে বহুবচন ব্যবহার করা হয়েছে। অনুরূপ বহুবচন ব্যবহৃত হয়েছে সূরা মুহাম্মদের সাতাইশ, সূরা আনামের একষট্টি নাম্বার আয়াত সহ আরো একাধিক আয়াতে। এর আলোকে বোঝা যায় রুহু কবজকারী মালাকুল মউতের সঙ্গে বহু ফেরেশতা রয়েছে। বিষয়টি স্পষ্টভাবে এক হাদিসে বর্ণিত রয়েছে। বারা বিন আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুমিন বান্দা যখন দুনিয়াকে বিদায় দিয়ে আখেরাতের পথে যাত্রী হতে থাকে, তখন উজ্জ্বল চেহারা বিশিষ্ট একদল ফেরেশতা আসমান থেকে তার কাছে আসেন। তাদের চেহারা সূর্যের মতো। তাদের সঙ্গে বেহেশতের কাফন সমূহের একটি কাফন থাকে। বেহেশতের সুগন্ধিগুলোর একটি তাদের সঙ্গে থাকে। তারা সে ব্যক্তি থেকে দৃষ্টির দূরত্ব পরিমাণ দূরে অবস্থান করে থাকেন। এরপর মালাকুল মউত মৃত্যুর দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা আসেন। তিনি তার মাথার কাছে বসেন এবং বলেন, হে পবিত্র আত্মা, বের হয়ে এসো আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তার রুহু বের হয়ে আসে যেমন ভাবে মশক থেকে পানি বের হয়ে আসে। তখন মৃত্যুর ফেরেশতা তাকে গ্রহণ করেন এবং এক মুহূর্তের জন্যও ফেরেশতারা তাকে মৃত্যুর ফেরেশতার হাতে থাকতে দেন না, বরং তারা নিজেরাই তাকে গ্রহণ করেন এবং তাকে ওই কাফনের কাপড় ও সুগন্ধির মাঝে রাখেন। ফলে তার থেকে পৃথিবীর সব সুগন্ধির চেয়ে উত্তম মেশকের সুগন্ধ বের হতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে নিয়ে ফেরেশতারা উপরে উঠতে থাকেন। ইবনুল কাইয়্যিম রহিমাহুল্লাহ ইলামুল মুওয়াক্কিইন নামক কিতাবে এক বাই দুইশো চোদ্দ এবং শায়েখ আলবানী রহিমাউল্লাহ কিতাবুল জানাইজে পৃষ্ঠা নং একশো উনষাট এই হাদিসটিকে সহি বলেছেন। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে মালাকুল মউত তথা প্রাণ হরণের প্রধান দায়িত্বশীল ফেরেস্তা এবং এই ফেরেস্তার সঙ্গে আরো সহযোগী ফেরেস্তা রয়েছেন। প্রিয় বন্ধুগণ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন ইনশাআল্লাহ।